কনস্ট্যান্ট কমপ্লেন করে যাচ্ছে আমাদের ছেলেদের বিরুদ্ধে, কনস্ট্যান্ট কনস্ট্যান্ট অবজারভারকে কমপ্লেন করছে বা এই আরোকে কমপ্লেন করছে, কনস্ট্যান্ট, একেবারে রেগুলার করছে। আমাদের ছেলেকে বলা হচ্ছে যে তুই ভোটটা দিয়ে থানায় এসে বসে থাকবে, যত গোটা ভোট শেষ হয় কোন অধিকারে। কালকে একটি ছেলেকে ডেকেছে থানা থেকে, ওই ভদ্রলোক নতুন যিনি এসছে, যে আমার সঙ্গে দেখা করতে আসতে পারে, আমি দেখা করতে যেতে পারে, কিন্তু আপনি কি আটকে রেখে দেবেন তাকে? বলে আমি রাখতে আটকে রাখবো না। বলে কেন ডাকছেন বলুন তো? ইলেকশনের আগের দিন আমার একটা পার্টির লিডারকে আপনি ডাকছেন কেন? সে আমার উপপ্রধান, তাকে আপনি কেন ডাকছেন? কোনো জবাব নেই। এই যে এত প্রোঅ্যাক্টিভ, আমি তো নটা ইলেকশন নিজের করেছি, এছাড়া আমাদের নেতাদের ইলেকশন করেছি, মমতা ইলেকশন আমি চিফ ইলেকশন এজেন্ট থেকেছি, আমি অনেক ডক্টর দেবপ্রসাদ চট্টোপাধ্যায়ের চিফ ইলেকশন এজেন্ট থেকেছি, সুব্রত মুখার্জি ইলেকশন করেছি আমি দায় নিজের দায়িত্ব নিয়ে। আজকে উনি বললেন দুজনের বেশি থাকতে পারবে না, আর সব জায়গায় বেশি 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 কোনো জায়গায় অভিযোগ করছে না।
টাঙ্গাপাড়া দু নম্বর ওয়ার্ডে পার্টি অফিস কাল পুড়ে গেছে।
আমি নিজে গিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম ওখানে, আমি যা চোখে দেখেছি মানে ভাবা যায় না। আমরা এত বছর রাজনীতি দেখিনি, পুরো অফিসটা পুরো ছাই হয়ে গেছে, দুটো পাশাপাশি অফিস একসঙ্গে, একটা দোলা যাবে না। এদিকে কিছু ছেলেরা বসবে, আর ওদিকে কম্পিউটার ফম্পিউটার রাখা ছিল, কম্পিউটার গেছে পুরো ছাই, টিভি ছিল একটা পুরো ছাই, খালি পেছনটুকু আছে, ছাতা ছিল সেগুলো পুড়ে গেছে, ফ্ল্যাগ ছিল, ফ্ল্যাগ স্ট্যান্ড ছিল, ফ্ল্যাগ ছিল পুড়ে ছাই হয়ে গেছে, কিছু অবশিষ্ট নেই। কালকে রাত্রিবেলা হয়েছে, দুটোর পরেই হয়েছে, সে তিনটে হতে পারে, আড়াইটে হতে পারে, পরে হয়েছে। দুটোর সময় একজন শেষ ব্যক্তি যিনি আমাদের দিকে এসছেন, উনি তখন পর্যন্ত ঠিক দেখেছেন, তারপরে এটা হয়েছে। কিন্তু একটা ছেলেও গ্রেপ্তার হলো না, একজনও গ্রেপ্তার হলো না এখনো পর্যন্ত।
তাহলে কি প্রশাসনের ব্যর্থতা ব্যর্থতা বলে মনে করছেন?
অবশ্যই ব্যর্থতা, তো তাদের সাহায্য আছে, তাহলে তারা কোনো অ্যাকশন নিল না কেন এখনো পর্যন্ত।
সিপিকে জানিয়েছেন আপনি যেহেতু?
সিপিকে জানিয়েছি, বিআরওকেও জানিয়েছি, আমাদের যে মানে এখানকার অবজারভার তাকেও জানিয়েছি।